আসসালামু আলাইকুম। অনুষ্ঠান বাড়ির মতন মোরগ পোলাও আজকে আমি রান্না করে দেখাবো। এই মোরগ পোলাওটি করা খুবই সহজ। অনেকে মোরগ পোলাও করতে ভয় পান, ভাবেন যে হয়তো বা সঠিক হবে কি না, ঝরঝরে হবে কি না। এটা আসলে আমি তাদের জন্য, যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। স্পেশালি যারা বাইরে থাকেন, স্টুডেন্ট, প্রবাসী, তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। তারা যদি উপকৃত হন তা আমার এই রান্না করাটা সার্থক হবে। সো আমি খুব সহজে, খুব সাধারণভাবে ঘরে থেকে কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করেছি। ইচ্ছে করলে যে কেউ আপনারা এটি তৈরি করে দিতে পারবেন অনুষ্ঠান বাড়ির স্বাদে এই মোরগ পোলাওটি। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে আমি এটি রান্না করি দেখে আসি। মোরগ পোলাও করার জন্য আমি প্রথমে দুটো মোরগ নিয়ে নিয়েছি। দুটো মোরগে লেগ পিস এবং ব্রেস্ট পিসগুলো নিয়েছি। তারপরে খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে একটু কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিয়েছি। তারপরে একটু লবণ আর 1 টেবিল চামচ লেবু দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মাখাতে হবে যেন লেবু এবং লবণটা খুব ভালো করে মুরগির বা সরি মাংসের ভিতরে ঢুকে যায়, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এটি। তো এটা খুব খুব ভালো করে মাখানোর পর আমি রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। রেস্টে রেখে দিই কিছুক্ষণের জন্য। এই ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিই। পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, 1.5 কাপ মতন তেল দিয়ে নিলাম। এখন তেলের মধ্যে 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে নিলাম। এরপর আগে থেকে ফালি ফালি করে কেটে রাখা 250 গ্রামের অধিক পেঁয়াজ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে বেরেস্তা করে নেব। বেরেস্তা করার জন্য মিডিয়াম আঁচ লাগবে। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। সো এখান থেকে আমি অর্ধেকটা বেরেস্তা তুলে রাখবো। ভালো করে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে আমি বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, তেলগুলো ছড়িয়ে বা ঝরিয়ে। ওখানে আমি দুটো তেজপাতা, দারুচিনি, এলাচ দেব। পরে তো গরম মশলা পাউডার আবার দেবই। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আদা পেস্ট 1 টেবিল চামচ ভরে, রসুন পেস্ট 1 টেবিল চামচ ভরে দিব। তারপরে হচ্ছে একটু খুব ভালো করে নাড়া দেব। সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আস্তে আস্তে করে বাকি মশলাগুলো অ্যাড করতে থাকবো একটু একটু করে।
একদম।
এখন দেব ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ ভরে, তারপরে আগে থেকে জিরের গুঁড়োও দিয়েছি।
ওখানে রাখি বাবা।
আগে থেকে মুরগিগুলো রেখে দেওয়া, যেটা রেস্টে রেখেছিলাম, সেগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে 8 পিস আছে দুটো মুরগির। এরপর খুব ভালো করে এটাকে একটু ভুনে নেব বা কষিয়ে নেব। তারপরে আবারও একে একে করে বাকি উপকরণগুলো বা মশলাগুলো অ্যাড করতে থাকবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর পানি বের হয়ে গেছে, অনেক পানি বের হয়ে গেছে। সো এখন আমি এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। সেজন্য আমি প্রথমে বাদাম বাটা দেব। বাদাম বাটা করেছি এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। আপনারা চাইলে যে কোনো একটি বাদামও দিতে পারেন। বাদাম বাটাতে দিলে আসলে এখানে অনেক স্বাদ লাগে মোরগ পোলাওটি। তো বাদাম বাটা আমি দিয়েছি 1 কাপ ভরে বা 1 বাটি ভরে। দেখুন বাদাম বাটাটা দেওয়ার পরে নাড়ানাড়ি করতে হবে বেশ ভালো করে, কারণ বাদাম দিলে হচ্ছে যে তল থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। 1 কাপ টক দই ভরে ভরে ফেটিয়ে নিয়েছি আগে থেকে, সেটিও দিয়ে দিলাম। দেওয়ার পর এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। দেখুন এর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে। চাইলে আপনারা এখানে দুধ দিয়েও এটি করতে পারেন। দেখি এখন কি অবস্থা। খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। এখন কিছুটা আমি মরিচ ফালি দিয়ে দিব। সো মোরগ পোলাওয়ে খুব বেশি ঝাল আসলে খেতে ভালো লাগে না। আপনারা চাইলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সো সেরকম দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিয়েছি আমি 1 টেবিল চামচ ভরে। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। তবে যেহেতু এটি শাহি পোলাও, সরি মোরগ পোলাও, এখানে একটু লাগে মশলা, তাহলে ভালো লাগে খেতে। তো আপনারা আপনাদের পছন্দ মতন খেতে দিতে পারেন। অনেকে পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না। এখন আমি ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। দেখুন বেরেস্তা দেওয়াতে লুকটা কত সুন্দর এসে গেছে, চমৎকার হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করার পর কাঁচামরিচগুলো দিয়ে দিই। এখন এটিকে আমি এক সাইড করে রেখে দেবো ঢেকে। এরপর আসি পোলাওয়ে।
মোরগ পোলাও করার জন্য আমি এখন পোলাওটা রেডি করে নিচ্ছি। সেজন্য আমি 1 কাপ তেল দিয়ে দেবো, রেগুলার তেল। সো এখানে আপনারা শুধু তেল না দিয়ে পুরো ঘিটাও দিতে পারেন, আবার শুধু তেলও দিতে পারেন। সো 1 কাপ তেলের মধ্যে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দেব, গাওয়া ঘি, ফ্লেভারটা সুন্দর আনার জন্য। এরপর আমি দারুচিনি, এলাচ দিয়ে দিব। এলাচগুলোর মুখ ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিব অর্ধেক করে। এখানে আমি বাসমতি চাউল নিয়ে নিয়েছি। চাউলগুলো ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো পোলাওয়ের চাউল দিতে পারেন। আমি এখানে বাসমতি চাল দিয়েছি বলে যে ভাজা হয়ে গেছে। সো আমি এখন ফুটন্ত পানি দিয়ে দেব। পোলাওয়ের মধ্যে কিছুটা বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। আমি চাউলগুলো ভালো করে এখন ভেজে নিব পোলাও করার জন্য। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো বাসমতি চাউল না দিলেও চলবে, তো আপনারা যদি মনে করেন দেবেন, না হলে না দেবেন। আর ওই যে বললাম, কেউ চাইলে পুরো ঘিটা দিতে পারেন। আমি এখানে ঘি এবং রেগুলার তেল, সে পুরোটা দিইনি, রেগুলার তেল এবং ঘি মিলিয়ে দিয়েছি। তো পোলাও করতে গেলে একটু ঘিয়ের প্রয়োজন হয়। সো বাসমতি চাউল যেহেতু অনেক লম্বা লম্বা হয়, তো একটু আস্তে আস্তে নাড়তে হবে, না হলে যে লম্বা চাউলগুলো ভেঙে যেতে পারে। সেই কারণে একটু আলতো হাতে নাড়তে হবে। আঁচটা মিডিয়াম তুলোর আঁচে রাখলেই হবে, বেশি জোরে দিলে পুড়ে যাবে, সেজন্য হালকা আঁচে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না তেল বা ঘি থেকে চাউলগুলো আলগা হয়ে যায়। তো দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে। সো এই যে দেখুন, ঘি বা তেল থেকে চাউলগুলো আলাদা হয়ে এসেছে, তার মানে হয়ে গেছে। এখন আমি আগে থেকে ফুটন্ত পানি দিয়ে দিব। অবশ্যই ফুটন্ত পানি দিতে হবে। এখানে একটি কথা, সেটি হলো যে আমি চাউল দিয়েছি এখানে 1 কেজি, অর্থাৎ 3 মগ, পানি দিয়েছি 6 মগ। তবে চাউলের তারতম্য অনুযায়ী কিছু কম বেশি লাগতে পারে। যেমন নতুন চাউলে একটু কম পানি লাগবে, আর এই যে আমার চাউলটা পুরনো তাই আমি ডবল দিয়েছি। ভাজা হয়ে গেছে। সো আমি এখন ফুটন্ত পানি দিয়ে দেব। পোলাওয়ের মধ্যে কিছুটা বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। সামান্য লবণ দেব। লবণ বুঝে দিতে হবে, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছিল রোস্ট করার জন্য, সরি মোরগ রান্না করার জন্য। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। লবণ লাগলে সমস্যা নেই, পরে আবার দিয়ে দিতে হবে। সমস্ত উপকরণগুলো ভালো করে নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। পোলাওটা হয়ে গেছে। সো এখন আমি কিছুটা পোলাও উঠিয়ে রাখবো। এরপর মোরগগুলো বা রান্নার চিকেনগুলো দিয়ে দেব। অর্ধেকটা উঠিয়ে নিলাম আর বাকি টুকটা সমান করে দিয়ে এখন আমি কিছুটা বেরেস্তা অ্যাড করে দেব।
চিকেনগুলো দিয়ে দেবো। এখানে আমি 8টে চিকেন নিয়েছি। সো দুটো মুরগির লেগ পিস এবং ব্রেস্ট পিস সবটাই নিয়েছি। দেখুন, এভাবে আমি একটু একটু করে সাজিয়ে দেব পোলাওয়ের উপর। কিছুটা গ্রেভিগুলো দিয়ে দেব চারপাশ দিয়ে। আবারও কিছুটা বেরেস্তা দেব। এরপর কিছুটা পোলাও দিয়ে আমি সাজিয়ে দেব, ঢেকে দিব, অর্থাৎ লেয়ার লেয়ার করব। এরপরে আবারও আমি চিকেনগুলো দিয়ে দেব। যে বাকিটা রইল, আমি এখানে বললাম 8টি দিয়েছি, 8 পিস। আগে থেকে সিদ্ধ করে রাখা 4টি ডিম আমি দিয়ে দিচ্ছি এখানে। সো আপনারা যদি চান তো আরও বেশি ডিম অ্যাড করতে পারেন, যদি কারো বেশি প্রয়োজন হয়। একইভাবে আমি আবারও চিকেনগুলো দিয়ে দিব এক এক করে। দেখুন, এভাবে এক এক করে আমি আবারও দিয়ে দেব। এরপর আবারও কিছুটা বেরেস্তা দিয়ে দেব, সামান্য কেওড়া জল দিয়ে দেব, একটু গোলাপ জল দেব। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। তারপর আমি পরিবেশন করব। এই তো হয়ে গেল চমৎকার স্বাদে আমার স্বাদের মোরগ পোলাও। তো আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এটি বাসা তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।